হ্যালো ফ্রেন্ড, তো তোমরা দেখতেই পাচ্ছ এখন বাজে 10টা, আর 10টার সময় আমার স্নান কমপ্লিট হয়েছে, আর আমি এখন লুচি আর আলুর তরকারি খাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি যাচ্ছিলাম পড়তে, আর এখানে দেখো এই সঙ্গীতাও কান্নার ঢং করছিল, আমি সেটা একটু দেখাচ্ছিলাম। আমি এক জায়গায় যাব আজকে পড়ার থেকে, মানে পড়ার আগেই যাবো। আর এখানে দেখো হনুমান ঋত্বিকাদের সব কিছু নিয়ে গেছে। আর এখানে আমি যাচ্ছিলাম সাগরিকাদের বাড়ি, একটা কাজ ছিল। আসলে হচ্ছে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তো তার জন্য আমি আজকে মেহেন্দি পরতে যাবো। তো দেখো আমার মেহেন্দি প্রথমে পরিয়েছিল, নষ্ট হয়ে গেছে বলে আবার ভালো মতন পরাচ্ছে। বিয়েটা হচ্ছে আমার, তো তাই তার জন্য ভালো মতন মেহেন্দি পরবো সুন্দর করে। তো দেখো এই দেখো সাগরিকা মেহেন্দি পরাচ্ছে। দেখো আর একজন চলে এসেছে মেহেন্দি পরার জন্য, বলছে ও তোর বিয়ে, তাহলে আমিও পরবো। তো আমার বিয়ের জন্য ও পরবে। আসলে ওদের নেমন্তন্ন করিনি, তাও ওরা যাবে বলছে, ওদের খেতে দেবো না তাড়িয়ে দেবো, আর তার জন্য ও পরছে। দেখো এটা হচ্ছে তিশা, তিশা হচ্ছে মেহেন্দি পরছে, সাগরিকা পরিয়ে দিচ্ছে, সাগরিকাও পরবে, সব বান্ধবীরা পরবে আজকে। এই দেখো আমার মেহেন্দি পরা হয়ে গেছে। আমার বিয়ে কি সুন্দর আমি মেহেন্দি পরেছি, ওয়াও কি সুন্দর লাগছে আমাকে। আর কেমন হয়েছে মেহেন্দি পরাটা সেটা তোমরা একটু কমেন্ট করবে, আমি আর এক হাতে পরবো। আর এই দেখো তিশা কিন্তু পাগল হয়ে গেছে, খেপে গেছে, চুল টুল খুলে দিয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে মেহেন্দিটা পরানোটা, খুব ভালো হয়েছে। দেখো সুপর্ণা কিন্তু এক ধ্যানে দেখছে ও পরবে, ও শুধু হাসে আর সবাইকে দেখো শুধু রাগাচ্ছে। তো এখন তিশাকে ও রাগাচ্ছে, আমার এতক্ষণ মেহেন্দি নষ্ট করছিল। তো দেখো তার মধ্যে আমার যেহেতু বিয়ে না, তার জন্য সুপর্ণা পায়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো তিশা কী করছে। তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, আমি একটু রিলস বানাচ্ছিলাম ছাদের মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে, সেটা ইউটিউব শর্টসে দেখে নেবে তোমরা। আর হচ্ছে দেখো এই দেখো আমার আর এক পাশ করছে। এখন আমার পড়া কমপ্লিট, পড়তে এসেছিলাম, লেখা টেখা সব কমপ্লিট হয়ে গেছে, আর এক পাশ করাচ্ছে, কি সুন্দর লাগছে। আমার আরেকটা বান্ধবী মৌসুমিও মেহেন্দি পড়ছে। তো যাই হোক আজকে এইটুকুনি video ছিল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।